আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা যারা এই 2025 ব্যাচের B.Ed-এর ভর্তি হওয়ার চিন্তা করছেন এবং আপনি 18তম নিবন্ধনের মাধ্যমে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে শিক্ষকতায় আসবেন এরকম সিচুয়েশন, তো অনেকেই জিজ্ঞেস করতেছেন যে যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি খুব দ্রুত কার্যক্রম শেষ করবে এবং সম্ভবত আগস্ট লাস্ট কিংবা সেপ্টেম্বরে মাস্ট বিদ্যালয়ে বা প্রতিষ্ঠানে জয়েন করাবে, তাহলে ধরেন সেপ্টেম্বরে যদি আপনাকে প্রতিষ্ঠানে জয়েন করায়, তাহলে B.Ed কোর্সের কার্যক্রম শুরু হবে জুলাইয়ে। তাও এটা চলবে, এই প্রতি বছর যেরকম ডিসেম্বরে শেষ হয়ে যেত, কিন্তু 2025 ব্যাচ তো আর ডিসেম্বরে শেষ হওয়ার সুযোগ নেই, যেহেতু দেরি করে শুরু হচ্ছে, জুলাইয়ে শুরু হচ্ছে। তাহলে আগামী বছর জুন জুলাই পর্যন্ত বা আগামী বছর মার্চ এপ্রিল মে জুন পর্যন্ত এই প্রোগ্রামটা মনে হয় টেনে নিয়ে যাবে, চলবে। তাহলে সেক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করছেন যে আপনার বিদ্যালয় থেকে ছুটি দিবে কিনা। এই বিষয়টা হচ্ছে যে আমি যতটুকু জানি এই বিষয়টা এরকম যে যদি কোনো প্রার্থী নিয়োগের পূর্বে B.Ed-এ ভর্তি হয়ে থাকে তাহলে অবশ্যই প্রতিষ্ঠান তাকে B.Ed complete করার সুযোগ দিতে বাধ্য। তবে এরকম কোনো লিখিত আইন আমি পাইনি, এটা আমি মৌখিকভাবে জানি। তো ছুটি ম্যানেজ হইলেও হইতে পারে, হওয়ার সম্ভাবনাই বেশি, ছুটি ম্যানেজ হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আপনি নিয়োগের পূর্বে আপনি B.Ed-এ ভর্তি হচ্ছেন। তো এই ক্ষেত্রে যদি কারো কনফিউশন থাকে, কারো যদি সন্দেহ থাকে, তাহলে আপনার ভর্তি হওয়ার দরকার নেই। আপনি পরবর্তীতে হয়তো বা উন্মুক্ততে বা বেসরকারি যেগুলোর সনদ দিয়ে স্কেল পাওয়া যায় সেগুলোতে ভর্তি হয়ে কমপ্লিট করে নেবেন। তবে আমার ধারণা এবং আমার বিশ্বাস যে একেবারে ফুল ছুটি না দিলেও বিদ্যালয়ে 2 দিন, B.Ed-এ 2 দিন, এরকম করে করে হলেও আপনি শেষ করতে পারবেন ইনশাল্লাহ। বাকিটা আপনাদের ডিসিশন। আবার এরকম হতে পারে যে আপনি ভর্তি হয়ে দেখেন 4500 টাকা খরচ হোক বা আপনার আগের 300-400 টাকা খরচ হয়েছে, 5000 টাকা খরচ হোক, যদি কন্টিনিউ করতে পারেন করলেন, তারপর যদি না করতে পারলেন নেক্সটে কোনো এক সময় এই ভর্তিটা বাতিল করে উন্মুক্ততে ভর্তি হয়ে যাবেন বা প্রাইভেটে ভর্তি হয়ে যাবেন। এখন 5000 টাকা আপনি লগ্নি করলেন এই জায়গায়, একটা সুযোগ যে আপনি কমপ্লিট করতে পারেন, সম্ভাবনা আছে কমপ্লিট করার, যে কোনোভাবে ম্যানেজ করে ম্যানেজ করে, কিন্তু আপনি যদি ভর্তি না হন 5000 টাকার জন্য আপনি কিন্তু সুযোগটাই পাচ্ছেন না। এজন্য আমি বলবো 5000 টাকা যদি আপনি মনে করেন যে আপনি জলে ফেলে দিচ্ছেন, তাহলে আপনি ভর্তি হয়ে যান। আর যদি আপনার কাছে 5000 টাকা অনেক বেশি কিছু মনে হয় এই সুযোগের চাইতে, তাহলে আপনার ভর্তি হওয়ার দরকার নেই।